হ্যালো my family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো সকাল সকাল স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে। পাঁচ দিন পর আজকে আবার স্কুল, পাঁচ দিন স্কুলে ছুটি ছিল, তো পাঁচ দিনের রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, তো আবার আগের রুটিনে ফিরে এসেছি। তো এখানে পুজো টুজো করে আগে ভাতটা বসিয়ে দিলাম, আর তার সাথে সাথে ডিম সিদ্ধও করে নিয়েছিলাম। তো আমি দুটো ডিম নিয়ে বসে গেছি ব্রেকফাস্ট করার জন্য। তো আমি ব্রেকফাস্ট করছি আর ওদিকে লাড্ডু পড়ছে আর আমার সাথে বকবক করছে, মানে পড়া কম হয় বকবকটা বেশি হয়। তো এখানে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আজকে সেরকম বেশি কিছু রান্না করব না, ওই তো ডিম একবারে সিদ্ধ করেই নিয়েছিলাম সব কিছু। আর পটল, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এসব কেটে নিয়েছি। একটু আদা রসুন অল্প করেই কেটেছিলাম। তো বানাবো ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, ব্যাস, মানে একবারে সব ঝোল করে ফেলেছিলাম, আর কিছু করিনি। তো প্রথমে ডিমগুলো তো ভেজে তুলে নিলাম, তারপরে পটলগুলোও ভেজে নিলাম, নিয়ে আর একটু অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে কোচানো পেঁয়াজটা দিয়ে এবার এটা একটু ভালো করে ভাজতে ভাজতে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আর একটু ভালো করে নাড়াচাড়া করে এবার গ্রেটারে করে আদা রসুনটা ভালো করে গ্রেট করে নেবো। নিয়ে সব কিছুটা মিশিয়ে নিয়েছিলাম, বেশি আদা রসুন দিইনি, অল্পই দিয়েছিলাম, মানে খুব একটা তিন চার কোয়া মতো রসুন দিয়েছিলাম আর অল্প একটু আদা। তো নুন হলুদ আর একটু জিরে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম। তো তারপরে টমেটোটা গ্রেট করে দিয়েছিলাম, বেশ একটু ভালো লাগবে খেতে, কুচিয়ে দিলেও ভালো লাগে, একটু ঘষে দিলে কি হয় মানে গ্রেভিটা ভালো হয়, পাতলা একদম হয় না। তো এখানে সব কিছু দিয়ে দিলাম, ডিমটা পটলটা যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম জল। মানে ব্যাস এবার ফুটে গেল, রেডি হয়ে গেল আমার মানে পটল ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। খেতে কিন্তু ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা আরও সুন্দর হতো। তো ডিমের ঝোল নামিয়ে এদিকে বসিয়ে দিয়েছি লাড্ডুর জন্য, শুধু মানে টিফিনে নিয়ে যাবে বলে একটু আলুর তরকারি করছি। ও বললো সাদা আলুর চচ্চড়ি করো, তো আমি তাই জন্য শুধু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর নুন, আর নামানোর সময় একটু দুদানা চিনি দিয়ে ওর তরকারিটা করে দিয়েছিলাম। তো তরকারিটা ওদিকে হোক, আর এদিকে ওর ভাতটাও আমি বেড়ে দিয়ে দিয়েছি ওকে। আমি এখানে টিফিনে ওকে রুটি দেবো বলে একটুখানি আটা মেখে নিচ্ছি, অল্প করেই আটা মেখেছিলাম, চারটে রুটি করেছিলাম, মানে ও দুটো টিফিনে নিয়ে গেছিলো আর আমি দুটো লাঞ্চে খাবো বলে রেখে দিয়েছিলাম। তো এদিকে ও খেয়ে নিচ্ছে, আমি ওদিকে রুটিটা করে নিই ততক্ষণ। তো রুটিটা করে নিয়ে আমি ও টিফিনটা গুছিয়ে নিলাম। সাদা আলু চচ্চড়ি, সাদা হয়নি, হালকা হালকা হলুদই হয়ে গেছিলো। তো টিফিনে রুটি আর আলু চচ্চড়ি আর একটা অ্যাপেল দিয়ে দিয়েছিলাম, আর জলের বোতল তো থাকবেই। তো টিফিনটা গুছিয়ে ওকে দিয়ে এদিকে দুজনে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে পৌঁছে গেলাম, ওকে স্কুলে ছেড়ে দিয়ে তো আমি চলে যাই ওখান থেকে পড়াতে। তো পড়াতে চলে গেছিলাম, পড়িয়ে চলে এসেছি বাড়ি। এদিকে একটুখানি অল্প ভাত নিয়েছিলাম আর দুটো রুটি তো বললামই তোমাদের রেখেছি খাবো বলে, আর ঝোলটা নিয়েছিলাম। আমি আর এখন ডিম খাইনি, যেহেতু সকালে দুটো খেয়েছি, তো যার জন্য এখন শুধু ঝোল মানে পটল আলু দিয়ে ঝোল দিয়ে রুটি মানে রুটি দুটো খেয়ে নিলাম। নিয়ে একদম বিকেলবেলা চলে এসেছি। এখানে ছেলের জন্য বানাচ্ছিলাম daliya'r পায়েস।
তো প্রথমে একটু ঘি দিয়ে daliyaটা অল্প করে ভেজে নেবো, নিয়ে এবার দুধ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ফুটতে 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 মানে দুধটা অল্প করে দিয়ে দিয়ে ফোটাবো, ব্যাস এইভাবেই পায়েসটা মানে রেডি করছিলাম। তো অল্প রেডি মানে হাফের বেশি করেই রেখে চলে গেছিলাম ওকে আনতে। তো নিয়ে এসে তারপরে দেখে নিলাম পায়েসটা মানে দুধটা পুরো টেনে নিয়েছে, আর অল্প একটু দুধ দিয়ে পাতলা করে নিলাম, আর দুটো আমন্ড গ্রেট করে দিয়েছিলাম, দিয়ে ওকে পায়েসটা খাইয়ে দিয়েছিলাম, দিয়ে জিমন্যাস্টিকে চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই থাকলো, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা, আর সবাই কিন্তু খুব সাবধানে থেকো।